প্রিয় চ্যাম্পক্যাশ বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমাদের প্রতিদিন সকালে জার্মানি এবং ফ্রান্স কান্ট্রিতে একটা ভিডিও আসে এসটি Web stories. তো ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, প্রথমে আপনাকে টাইগার ভিপিএনে ঢুকতে হবে। টাইগার ভিপিএনে ঢুকলাম আমি, এখানে বাম পাশে উপরে টাচ করবেন, এই ফ্রান্স কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে কানেক্ট করবেন। একটা অ্যাড আসলে ব্যাক বাটনে টাচ করে কেটে দিবেন। হ্যাঁ, ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আমি ভিপিএনটাকে মিনিমাইজ করলাম। এখন আমি প্রোপিন ব্রাউজারে ঢুকলাম। প্রোপিন ব্রাউজারে ঢুকে আমি লগ ইন করবো web dot champcash dot com দিয়ে। লগ ইন করার পরে আমি বাম পাশে উপরে তিনটার দাগে টাচ করব, তারপরে ইনকাম সেকশনে যাব। দেখেন এসটি Web stories ভিডিওটা চলে আসছে। আমি এই ভিডিওটাতে টাচ করলাম, একটা পেজ ওপেন হইলো। আবার ফার্স্ট পেজে যাই, একবার রিফ্রেশ দিতে হবে। তারপরে দেখেন আবার ভিডিওটা আসছে, আবার ভিডিওটাতে টাচ করলাম, আরেকটা পেজ ওপেন হইলো। আমি আবার হোম পেজে গেলাম, আবার একবার রিফ্রেশ দিলাম এবং টাচ করলাম এসটি Web stories, আবার ফার্স্ট পেজে গেলাম, রিফ্রেশ। হ্যাঁ বন্ধুরা দেখেন আমার ছয়টা পেজ ওপেন হয়ে গেছে। আপনারা কি করবেন, এইভাবে হ্যাঁ যখন আপনারা কয়েকটা পেজ ওপেন হবে তখন এইভাবে ব্যাড রিকোয়েস্ট দেখাবে। তখন ডান পাশে তিনটা ফটোতে টাচ করে একদম নিচে দেখেন, হ্যাঁ মাঝখান বরাবর নিচে রিকানেক্ট সার্ভার দেখেন, এই রিকানেক্ট সার্ভারে টাচ করবেন। রিকানেক্ট সার্ভারে টাচ করলে ভিডিওটা আবার আসবে। আবার আপনারা ভিডিওটা এসটি Web stories ভিডিওটাতে টাচ করবেন, আরেকটা পেজ ওপেন হবে। এরপর আবার প্রথম পেজে যায় আবার রিফ্রেশ দিবেন। এইভাবে আপনারা, সরি আমি রিফ্রেশ দিই নাই, রিফ্রেশ দিতে হবে, প্রত্যেকবার রিফ্রেশ দিতে হবে, না হয় হবে না। চারবার পাঁচবারের পরে একবার যখন ব্যাড কানেক্ট দেখাবে তখন আপনারা রিকানেক্ট সার্ভার দিবেন। এইভাবে আপনারা, সরি আমি ব্যাক বাটনে দিয়ে বের হয়ে গেছি। হ্যাঁ, এসটি Web stories first পেজে গেলাম, রিফ্রেশ।
হ্যাঁ বন্ধুরা, দেখুন ভিডিওটা চলে গেছে। আমি আজকে টিউটোরিয়ালটা করার জন্য হয়তো বেশি পেজ ওপেন করতে পারি নাই, তারপরেও চোদ্দোটা পেজ ওপেন করতে পারছি। তিন চোদ্দো বিয়াল্লিশ পয়েন্ট পাবো, তিন পয়েন্ট করে দেয়। তো আপনারা পারবেন আগে থেকে ট্রাই করলে। আমি যখন টিউটোরিয়াল টিউটোরিয়ালটা তৈরি করি এর অনেক আগে হয়তো ভিডিওটা আসছে, আমি ঢুকে সাথে সাথে দেখলাম যে ভিডিওটা আস আছে। তো আপনারা আরেকটু আগে থেকে ট্রাই করবেন, তাহলে হয়তো চল্লিশ পঞ্চাশটা ট্যাব ওপেন করতে পারেন। পঞ্চাশটা ট্যাব ওপেন করতে পারলে আপনারা তিন পঞ্চাশ দেড়শো দেড়শো পয়েন্ট পাবেন। তিরিশটা করতে, তেত্রিশটা চৌত্রিশটা করতে পারলে একশো পয়েন্ট পাবেন। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। এই ভিডিওটা দেখলে এসটি Web stories ভিডিওটা কীভাবে দেখতে হবে বুঝতে পারবেন। এবং ভিডিওটা যখন আপনার পেজ ওপেন করবেন এবং এরপর থেকে দেখেন উপরে এই এভাবে প্রত্যেকটা পেজে যাওয়ার পরে এই নিচে দেখবেন প্রত্যেকটা পেজে টাচ করার পরে নিচে কন্টিনিউ লেখা আসবে। এই কন্টিনিউতে টাচ করার পরে পয়েন্ট পেয়ে যাবেন, ভিডিওটা দেখতে হয় না, এটা স্লাইড। তারপরে নেক্সট পেজে যাবেন, নেক্সট পেজে টাচ করবেন, এরপরে আবার নিচে কন্টিনিউ আসবে, কন্টিনিউতে টাচ করবেন। এইভাবে যতগুলো পেজ আছে এখানে সবগুলো পেজ দেখলে আপনারা প্রত্যেকটা তিন পয়েন্ট করে পাবেন। এই ভিডিওটা প্রতিদিন আসে, জার্মানি এবং ফ্রান্স কান্ট্রি কান্ট্রিতে ভিডিওটা আসে আসে ভিডিওটা হয়তো চার পাঁচ মিনিট থাকে, বেশিক্ষণ থাকে না, এই জন্য আমরা গ্রুপে আপনাদেরকে জানাই নাই। তো ভিডিওটা আপনাদের আপনাদের জন্য করলাম এই কারণে যে যেহেতু আমাদের এখন বড় পয়েন্টের ভিডিও নাই, এই ভিডিওটা দিয়ে আপনারা কিছু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।